বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে শীতের সব থেকে আকর্ষণীয় সুন্দর সুন্দর শালগুলো দেখিয়ে দিব, যেগুলো কিনা আমাদের একদম নিজেদের ডিজাইন করা। তো প্রথমবারের মতো একদম নিজেদের ডিজাইন করা কোনো কিছু আপনাদের মাঝে দিতে যাচ্ছি। তো আজকে ভিডিওতে দেখানো শালগুলো আসলে মার্কেটে খুঁজে লাভ নাই, এগুলো আসলে মার্কেটে পাবেন না। আমি আবারও বলছি, এগুলো আমাদের একদম নিজেদের ডিজাইন করা। এর আগে কেউ কখনো এই শাল পরেছেন কিনা বা কোথাও থেকে কিনেছেন কিনা আমার জানা নাই। তো যাই হোক, এক এক করে প্রত্যেকটা শাল ভিডিওতে দেখিয়ে দিব, সাথে প্রাইস তো অবশ্যই বলে দিব। তো সেই জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো এখন দেরি না করে এক এক করে প্রত্যেকটা শাল দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে শালটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। আর প্রত্যেকটা শাল খুবই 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 স্মার্ট হবে। তো শাল কিন্তু আসলে স্টাইলের জিনিস, শীত কাভার করার জন্য না। শীত কাভার করার জন্য না হলেও শালের মধ্যে কিন্তু আমরা একটু হলেও উষ্ণতা খুঁজি। তো আমাদের এই কুশি কাটার শালগুলোর মধ্যে কিন্তু আপনারা স্টাইল যেমন পাবেন, পাশাপাশি উষ্ণতাও পাবেন। তো এগুলোর মধ্যে দেখেন কি সুন্দর করে কুশি কাটার ফ্লাওয়ার গুলো করা আছে। তো প্রত্যেকটা শালের ফ্লাওয়ারের যে ডিজাইন গুলো, এগুলো কিন্তু একটা থেকে আরেকটা আলাদা হবে। দেখিয়ে দিচ্ছি বিউটিফুল অ্যানাদার ওয়ান। দেখেন এটা একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে আছে বা লাইট ব্রাউন কালারও বলতে পারেন। আর এটার এত সুন্দর কালার কম্বিনেশন। তো এটার মধ্যে যে ফ্লাওয়ার গুলো করা আছে, এগুলো কিন্তু ডার্ক একটা মেরুন কালারের মধ্যে ফ্লাওয়ার গুলো করা। দেখেন কত সুন্দর আউটলুক দিচ্ছে। আর আমরা যে শালগুলো নিয়ে এসেছি, এগুলোর প্রত্যেকটার কালার আমরা এমন রেখেছি যেন সব বয়সের আপুরাই মিলিয়ে ঝিলিয়ে নিতে পারেন, সুন্দর করে ক্যারি করতে পারেন। তো এই শালের যে ফ্লাওয়ারটা আছে সেটা একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শালের ফ্লাওয়ারই আমি একদম ক্লোজলি দেখিয়ে দিব। তো খুবই সুন্দর করে কিন্তু এই কুশি কাটার শালগুলো করা আছে। সম্পূর্ণ শালটা থাকবে উলের সুতার, আর যে ফ্লাওয়ার গুলো করা এগুলো থাকবে কুশি কাটার মধ্যে। উলের শালগুলো কিন্তু একদম খুবই কমন, সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু আমি চেয়েছি এগুলোর মধ্যে একটু ইউনিক ভাবে কাজ করার। তো সেই জন্যই কিন্তু একদম সুন্দর করে অল ওভার শালটার মধ্যে আমি কুশি কাটার ফুল করে দিয়েছি। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান। দেখেন এটা একটা ডার্ক মেরুনিশ রেড এর মধ্যে ব্ল্যাক কালারের ফুল করা। তো এটা কিন্তু টকটকে লাল না, আমি আবারও বলছি, এটা ক্যামেরায় যে টকটকে লালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম টকটকে লালের মধ্যে হবে না, মানে ক্যাটক্যাটা লাল আপনারা যেটা বলেন, এটা কিন্তু ক্যাটক্যাটা লাল না, খুব সুন্দর একটা লাল কালারের মধ্যে এরকম ব্ল্যাক কালারের ফুল করা। আর শালগুলো এত বেশি স্টাইলিশ হয়েছে। তো এই শালগুলো আমি যখন মেক করতে দিয়েছি তখন আমি নিজেও খুব টেনশনে ছিলাম যে এগুলোর আউটলুক ঠিক কেমন আসবে। তো হাতে পাওয়ার পর কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি নিজেই স্যাটিসফাইড। তো যে জিনিসটা নিয়ে আমি নিজে স্যাটিসফাইড সেটা অবশ্যই আমি আপনাদের মাঝে একদম স্বাচ্ছন্দ্যে দিতে পারবো।
তো দেখিয়ে দিলাম একদম ক্লোজলি দেখেন শালটা। আসলে জব হোল্ডার আপু যারা আছেন, স্কুল গোয়িং মমস যারা আছেন, তারা কিন্তু ইজিলি প্রত্যেকটা শালই ক্যারি করতে পারবেন। হ্যাঁ, আর ঢাকা বা ঢাকার আশেপাশের এলাকায় আমাদের এখন যেরকম শীত পড়ে, শীত কিন্তু আসলে খুব একটা এখন আমাদের দেশে পড়ে না, তারপরেও যতটুকু পড়ে, মানে ঢাকা বা ঢাকা এরিয়ার আশেপাশে যারা আছেন তারা এগুলো দিয়ে একদম সুন্দর করে শীত কাভার করতে পারবেন। আর উত্তরবঙ্গের আপুরা যারা আছেন তারাও নিতে পারবেন। তো তাদের ক্ষেত্রে আমি বলবো জাস্ট নিচে একটা সোয়েটার পরবেন, তাহলে দেখবেন সুন্দর করে স্টাইলটাও মেনটেন হচ্ছে, পাশাপাশি আপনি কিন্তু শালগুলো ক্যারি করতে পারছেন। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান। দেখেন এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে একদম সুন্দর কিছু পিঙ্ক কালারের ফ্লাওয়ার করা। তো এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলা ভাই একটা আরেকটার থেকে বেশি সুন্দর হবে, আমি বারবারই বলছি, মনে চাইবে যে সবগুলো একটা একটা করে নিয়ে নেই। কুশি কাটার এই যে রোজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোর লেয়ারের রোজ হবে, যেটা কিনা আমাদের পেজে খুবই চাহিদা সম্পন্ন, খুবই ভাইরাল। তো অনেক আপুরাই কিন্তু আসলে দুষ্টুমি করে বলছিলেন যে আপু শীত উপলক্ষে শুধুমাত্র কি ঘি, খেজুরের গুড় এগুলোই আছে আপনার কাছে, আর কি কোনো কিছু নাই? তো এখন দেখেন আপুরা, আপনাদের জন্য কিন্তু এই সুন্দর ইউনিক ডিজাইনের সুন্দর সুন্দর শালগুলো এসেছে। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ লাইফ লুকস, যেটা লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানেও কিন্তু নক দিয়ে আপনার পছন্দের শালটা নিয়ে নিতে পারবেন। আর এছাড়া আপনারা যারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো কোনো কিছু ইউজ করেন না, সরাসরি ফোন কলের মাধ্যমেও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কারণ প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু আমি নাম্বার দিয়ে দিয়েছি। দেখিয়ে দিচ্ছি আমাদের সন্ধ্যা মালতী। তো এটা ব্ল্যাক কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের খুব সুন্দর করে ফ্লাওয়ার করা। তো এটা দেখে আমার বারবার সন্ধ্যা মালতী ফুলের কথাই মনে হচ্ছিল। তো আসলে এই শালগুলো আমরা এমন ভাবে আনার চেষ্টা করেছি আপুরা যেন একসঙ্গে দুই তিনটা করে নিতে পারেন, নিজের জন্য যেমন নিতে পারবেন, মায়ের জন্য নিতে পারবেন, মা যদি অর্ডার করেন মেয়ের জন্য নিতে পারবেন, মিলিয়ে ঝিলিয়ে কিন্তু পছন্দের কালারগুলো বাছাই করে নিতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে একটা শাল, দেখেন এটাও মাশাআল্লাহ কত সুন্দর। এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারের ফুল করা আছে। আর প্রত্যেকটা শালের প্রাইস থেকে যাচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এরকম ইউনিক ডিজাইনের সুন্দর শাল হাতে পাওয়ার পর আমি বলবো আপুরা একদম খুশি হতে বাধ্য। তো এটারও কিন্তু ফ্লাওয়ারটা আমি একদম কাছে থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটার আউটলুকটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আমি আবারও বলছি এগুলোর যে শালের থিকনেস একদম কিন্তু খুব সুন্দর থিকনেসের মধ্যে আছে। শাড়ি, সালোয়ার কামিজ, ওয়েস্টার্ন, মানে যে যেভাবে চান সে কিন্তু সেভাবেই এই শালগুলো ক্যারি করতে পারবেন। পাশাপাশি হিজাবিয়ান আপু যারা আছেন বা বোরখা যেসব আপুরা ইউজ করেন তারাও কিন্তু আসলে এই শালগুলো ইউজ করলে দেখবেন যে সবার থেকে একটু হলেও আলাদা লাগছে। তো যার যেটা পছন্দ একদম দেরি করা যাবে না, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, স্ক্রিনশট রাখতে হবে। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান। দেখেন এটা একটা সুন্দর ইয়েলো কালারের মধ্যে অরেঞ্জ কালারের ছোট্ট ছোট্ট করে ফ্লাওয়ার করা। তো এই শালগুলো পরে যখন বাইরে যাবেন, আমি একদম নিশ্চিন্তে বলতে পারি যে কেউ জিজ্ঞেস করবে যে আপু এই শালগুলো কোথা থেকে নিয়েছেন, তখন কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের নাম বা পেজের নাম মেনশন করতে হবে। শীত কিন্তু আসি আসি করে শীত পড়েই গেছে, তো হালকা পাতলা শীতের জন্য এই শালগুলো একদম বেস্ট অপশন হতে যাচ্ছে। তো ভাইয়ারা যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে বলছি আপুদের একটা করে হলেও এই সুন্দর শালগুলো কিনে দিবেন, তাহলে দেখবেন যে শীতের সকালে উঠে নাস্তা বানানোর সময় যে ক্যাচ ক্যাচ ভ্যাচ ভ্যাচ করা বা কপাল কুঁচকে রাখা, আপুরা কিন্তু তা করবে না, একদম এক দৌড়ে রান্নাঘরে গিয়ে সুন্দর করে আপনাকে নাস্তা বানিয়ে দিবে। আসলে ওই দিন এক ভাইয়া আমার কাছে শাড়ি অর্ডার করেছিলেন, আর অর্ডার করার সময় বলেছিলেন যে আপু আসলে এই শাড়িটা পেয়ে আমার বউ খুশি হবে তো। তো আমি ভাইয়াকে বলেছিলাম যে ভাইয়া শাড়িটা পেয়ে আপু যদি খুশি না হয় তাহলে আমার শাড়ি আমাকে ব্যাগ দিয়ে দিবেন। তো যাই হোক, দেখেন এই যে এখন হোয়াইট কালারের মধ্যে একটা ফুটন্ত গোলাপের সুন্দর শাল দেখিয়ে দিচ্ছি, সাদার মধ্যে লাল কালারের কম্বিনেশন আছে। প্রত্যেকটা শালই খুবই নাইস, খুবই নাইস। আপুদের পাশাপাশি মামুনিরাও কিন্তু আমার ভিডিও দেখে, তো শাল নিয়ে টানাটানি করার কোনো কিছু নাই, দুইজনের জন্য দুই রকম শাল অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শালই খুবই স্টাইলিশ, খুবই মার্জিত। তো এটারও আমি ফ্লাওয়ারটা একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফুলগুলো ঠিক এমন ভাবে বসানো, মনে হচ্ছে যে ফুলগুলো একদম উঠে উঠে আসছে। এগুলো প্রত্যেকটা শালই দেখতে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে, বারবারই বলছি ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছেন তার থেকেও অনেক বেশি সুন্দর হবে। কারণ আমাদের কুশি কাটার জিনিসগুলো আপুরা যখন হাতে পান, বেশিরভাগ আপুদের কাছ থেকে কিন্তু ফিডব্যাক আসে, আপু ভিডিওতে যতটুকু দেখেছি সামনাসামনি এগুলো দেখতে আরো অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তো এই শালটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি ডার্ক একটা মেরুন কালারের মধ্যে সুন্দর শাল, তো এটাও নিতে পারবেন। তো এটার মধ্যে মেরুনের মধ্যে এরকম হোয়াইট কালারের ফুল করা। তো আসলে ফুলগুলো একটা আরেকটার থেকে আলাদা। আমি আসলে অনেক বেশি ভাগ্যবান যে আমার চ্যানেলে সব রকম বয়সের আপুরাই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। তো আসলে সেই রকম সব বয়সের আপুদের কথা মাথায় রেখে কিন্তু শালগুলো আমরা বিভিন্ন কালারের আনার চেষ্টা করেছি, যেন সবাই পছন্দ মতো পছন্দের শালগুলো নিতে পারেন। আর এটার ফ্লাওয়ারটা দেখেন কত বেশি সুন্দর, তাই না? একদম মনে হচ্ছে যে ফুলগুলো বসে বসে আছে। তো যাই হোক, দেখিয়ে দিচ্ছি একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে আরো একটা সুন্দর মিষ্টি শাল। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। যারা একটু হালকা কালারের জিনিস পছন্দ করেন, যে খুব বেশি চকচকে ঝকঝকে জিনিস আমার চাই না, আমার একটু হালকা কালারের মধ্যে চাই, তো তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার কালারটা খুবই I soothing. একটা একটা করে শাল দেখাচ্ছিলাম আর মনে হচ্ছিল যে প্রত্যেকটাই আমি একটা করে রেখে দেই, এক এক দিন এক একটা ইউজ করা যাবে। তো যাই হোক, দেখেন এই শালটারও আমি একদম ফ্লাওয়ারটা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের যে গোলাপ ডিজাইনগুলো থাকে, এই ডিজাইনগুলো আসলে খুবই নিখুঁত ফিনিশিং এর হয়। কুশি কাটার আমাদের প্রত্যেকটা জিনিসই খুবই নিখুঁত ফিনিশিং এর হয়, যেহেতু এগুলো আমরা খুবই দক্ষ কর্মী দ্বারা তৈরি করে থাকি। পাশাপাশি যে সুতা, সুতাগুলোও কিন্তু আমরা খুব ভালো মানের দেই, যেগুলো থেকে কালার যায় না, বুটি ওঠে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।